থানার মধ্যে ঘোষণা করে দিচ্ছে, যদি সে মুসলমান হয় আর তার মাতৃভাষা যদি বাংলা হয়, আর কিছু দেখা দরকার নেই। তার কি আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তার মুর্শিদাবাদে কে আছে বা তার বাঁকুড়াতে কে আছে, কিছু দেখা দরকার নেই। বাংলাদেশি, তাদেরকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে এবং বিএসএফ কে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে, তারা ধরে পুশব্যাক করে দিচ্ছে। পুশব্যাক যখন করা হচ্ছে, আশ্চর্যের বিষয় দেখবেন আমাদের কোচবিহারের মেখলিগঞ্জ বর্ডারকে যখন পার করে দেওয়া হলো, ওপার বাংলা থেকে কিছু মানুষ সোশ্যাল মিডিয়া করে ছেড়ে দিল। তারপরে নাকি এখানকার পুলিশ জানতে পারলো, এখানকার যারা প্রশাসনিক প্রধান আছেন তারা জানতে পারলেন, মানুষগুলোকে উদ্ধার করে আনা হলো। আর APDR যখন একটা সভা করবে, চারটে লোকের সভা করলে পরে দেখবেন পুলিশের 14 বার ফোন যায়, পুলিশ খবর পায় যে APDR সভাতে কারা আসছে, কোথায় যাচ্ছে। আর যখন একটা রাজ্যে এই জেলার মানুষকে ধরছে, এই জেলা পার করে কোচবিহারের মতো একটা জায়গা থেকে বর্ডার পার করে দেওয়া হচ্ছে, তখন পুলিশ খবর পাচ্ছে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছে। আমাদেরকে এটা মেনে নিতে হবে।
APDR এবং একই সঙ্গে APDR Beldanga শাখার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি দু চারটি কথা এখানে বলবো। এমনিতেই বুঝতেই পারছেন যে আবহাওয়া আমাদের আজকে একটু দেরি করেছে শুরু করার সময়ে। তো যে বিষয়গুলো আছে জাস্ট আমি একটু টাচ দিয়ে যাব। আমাদের যে বিষয়গুলো দেখবেন ফ্লেক্সে দেওয়া আছে, আর আমাদের আগে যারা এখনো পর্যন্ত বলেছেন তাতে মোটামুটি আমি একটা আইডিয়া পেয়ে গেছি যে আমাদের সভাটা আজকে কি নিয়ে। কারণ আজকে যেটা হচ্ছে সারা ভারত জুড়ে আমরা সবাই কম বেশি দেখছি, এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যেখানে আমাদের প্রতিদিন অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। আর এই অধিকার কেড়ে নিতে হলে পরে যেটা সর্বপ্রথম দরকার হয় সেটা হলো ভয় দেখানো। আর এই ভয় দেখানোর খেলাটা শুধুমাত্র মুর্শিদাবাদ বা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে শুরু হয়েছে। তার শুরুয়াত দেখবেন, আমি একটু পেছনে যাচ্ছি, 2001 সালে 9/11 যেটা বলা হয়, যখন আমেরিকাতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আনা হয়, তখন থেকে একটা প্রচার তোলা হয় যে ইসলামোফোবিয়া, ইসলাম বিরোধী, ইসলাম খারাপ। তাহলে সারা বিশ্বে যখন ঝড় তোলা হয়েছে, সেই ঝড় আমাদের দেশেও পড়েছে। সারা বিশ্বে তোলা হয়েছে। আমি কেন বলছি, 2004 সালে যখন জাতিসংঘের প্রেসিডেন্ট ছিলেন কফি আনান, তখন প্রথম এটাকে রেজুলেশনে আনা হয়। তারপরে 2024 সালে 15ই মার্চ এই ইসলামোফোবিয়া কিভাবে মোকাবিলা করা যায় তার জন্য ভোটাভুটি হয়। 114টা দেশ পক্ষে ভোট দেয়, ভারত সহ 42টা দেশ ভোটদানে বিরত থাকে। তো যে সারা বিশ্ব জুড়ে যে ইসলামোফোবিয়া, এক কথায় যদি বলি এটার কারণ কি হতে পারে, আমরা সবাই কম বেশি জানি। আমাদের যে মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, তেলের ভান্ডার, অর্থনৈতিক সমৃদ্ধশালী, পশ্চিমারা চায় ওগুলোকে দখল নিতে। আর ওই দখল নিতে গিয়ে যদি ইসলাম সম্বন্ধে সারা বিশ্বে যদি খারাপ ধারণা তোলা যায়, তাদের সে মনোবাসনা পূরণ করাটা সহজ হয়।
এবার আমি চলে আসি ভারতবর্ষে। ভারতবর্ষে যে অধিকারটা আমাদের খর্ব হচ্ছে সেটা কিন্তু আজকের নয়, স্বাধীনতার পর থেকে, কিন্তু তার মাত্রা বেড়েছে 2014-র পরে। 2014-র পরে কি হয়েছে? 2014-তে দিল্লির সরকারটা পরিবর্তন হয়েছে, একটা নতুন সরকার এসেছে, একটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। গোটা ভারতবর্ষের জন্য একটা, পশ্চিমবঙ্গের জন্য আর একটা। গোটা ভারতবর্ষ জুড়ে তারা সফল হয়েছে মানুষকে বোঝাতে যে এ দেশের উন্নতির অন্তরায় হচ্ছে একটা শ্রেণী, তারা হচ্ছে মুসলমান, তারা দেশদ্রোহী, তারা গদ্দার, তারা বিভিন্ন জায়গাতে কাজ করছে, বিভিন্ন রাজ্যে। দেখবেন আমাদের পশ্চিম বাংলার মানুষজন যেহেতু বেশিরভাগ মুসলমান, খুবই দৈন্যদশার মধ্যে জীবনযাপন করে, সুতরাং তাদের মধ্যে অশিক্ষা এবং কর্মসংস্থান কম। এখানে তারা কাজ না পেয়ে বিহার বলেন, উড়িষ্যা বলেন, ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে কম বেশি আছে, রাজস্থানে আছে, তার মধ্যে দেখবেন কিছু দক্ষ শিল্পীও আছে। তো ওই যে ভয় দেখানোর খেলাটা শুরু, দেখবেন অপারেশন সিঁদুর, তার আগে পেহেলগাম, গোটা ভারতবর্ষ জুড়ে একটা ন্যারেটিভ তৈরি করা হলো। আর তারপরে পরে দেখবেন স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা অর্ডার জারি করা হলো যে আমাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী খুঁজে বের করতে হবে। পুলিশকে অর্ডার দেওয়া হলো। পুলিশকে যখন অর্ডার দেওয়া হলো, তারপর থেকেই দেখবেন যে সংবাদ মাধ্যমে প্রতিদিন আসছে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক আটক, পরিযায়ী শ্রমিক বুঝবে, পরিযায়ী শ্রমিক এই। কিন্তু প্রথম প্রথম আমাদের অনেকেরই অসুবিধা হচ্ছিল, এই যে পরিযায়ী শ্রমিক এটা আবার কি জিনিস? আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা অনেকেই জানি যে আমাদের মুর্শিদাবাদ জেলাতে যখন একটা সময় আসে, দেখবেন যখন ওই যে ছোলা মসুর এগুলো মাঠে পাকার সময় হয়, তখন এক রকমের পাখি আসে, ঝাঁকে ঝাঁকে পাখি আসে, পাখি আসে, দানা খায়, উড়ে চলে যায়। আবার কিছু পাখি এখানকার স্থানীয় মানুষ শিকারও করে নেয়। তো ওই মানুষগুলোকে নাম দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিক, পাখির নামে পরিচিত করে দেওয়া হয়েছে মানুষকে। সেই মানুষগুলো দেশের বিভিন্ন প্রান্তে খেটে খায়। দেখবেন 1990-এর পরে যখন বিশ্বায়ন শুরু হয়, সারা দেশে নগরায়নের শুরু হয়, স্বাভাবিকভাবে নিজের নির্মাণ শ্রমিকের একটা চাহিদা বাড়ে। আমার মুর্শিদাবাদ জেলার মানুষ, খেটে খাওয়া মানুষ, ব্যাঙ্গালোর থেকে আরম্ভ করে আপনার কর্ণাটক, এর গোটা সারা কর্ণাটক, কেরল, সর্বত্র ছড়িয়ে পড়ে, মহারাষ্ট্র ছড়িয়ে পড়ে তারা কাজের সুবাদে। কিন্তু এখন কি দেখছি আমরা, এই রিসেন্ট, খুব রিসেন্ট যেটা ঘটনা, বাদুড়ের একটা ছেলেকে তার টুকরো টুকরো লাশ পাওয়া গেল বস্তাবন্দি। এটা হয়েছে কি বেসরকারি ভাবে। সরকারি ভাবে কি হচ্ছে? সরকারি ভাবে পুলিশ ধরছে, পুলিশ থানার মধ্যে ঘোষণা করে দিচ্ছে যদি সে মুসলমান হয় আর তার মাতৃভাষা যদি বাংলা হয়, আর কিছু দেখা দরকার নেই। তার কি আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তার মুর্শিদাবাদে কে আছে বা তার বাঁকুড়াতে কে আছে, কিছু দেখা দরকার নেই। বাংলাদেশি, তাদেরকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে এবং বিএসএফ কে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে, তারা ধরে পুশব্যাক করে দিচ্ছে। পুশব্যাক যখন করা হচ্ছে, আশ্চর্যের বিষয় দেখবেন আমাদের কোচবিহারের মেখলিগঞ্জ বর্ডার দিয়ে যখন পার করে দেওয়া হলো, ওপার বাংলা থেকে কিছু মানুষ সোশ্যাল মিডিয়া করে ছেড়ে দিল। তারপরে নাকি এখানকার পুলিশ জানতে পারলো, এখানকার যারা প্রশাসনিক প্রধান আছেন তারা জানতে পারলেন, মানুষগুলোকে উদ্ধার করে আনা হলো। আর APDR যখন একটা সভা করবে, চারটে লোক নিয়ে সভা করলে পরে দেখবেন পুলিশের 14 বার ফোন যায়, পুলিশ খবর পায় যে APDR সভাতে কারা আসছে, কোথায় যাচ্ছে। আর যখন একটা রাজ্যে এই জেলার মানুষকে ধরছে, এই জেলা পার করে কোচবিহারের মতো একটা জায়গা থেকে বর্ডার পার করে দেওয়া হচ্ছে, তখন পুলিশ খবর পাচ্ছে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছে। আমাদেরকে এটা মেনে নিতে হবে। এখন দেখবেন যে আর একটা খেলা জমে গেছে যে SIR, special intensive revision, Bihar দিয়ে শুরু হয়েছে, হরিয়ানাতে শুরু হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে শুরু হবে। কিন্তু একটা মজার বিষয় দেখেন তো, যে আমরা বারবার বলছি যে শেয়ার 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 কি জিনিস। 2003 বিহারের ক্ষেত্রে, 2002 ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আগে যারা ভোটার হয়েছে তারা শেষ, তারপরে যারা ভোটার হয়েছে তাদের আবার নতুন করে সব জমা করতে হবে। নতুন ভাবে জমা করার পরে কি হবে, সে তালিকাতে নাম থাকবে কি থাকবে না ঠিক হবে। আমার আগে আমার বন্ধু বলেছে যে আধার কার্ড, আচ্ছা আধার কার্ড দিয়ে বলুন তো, যখন আধার কার্ড আপনি করেছিলেন বা যখন নাম সংশোধন করছিলেন 2019-এর পরে, যখন একটা এনআরসির হিড়িক ওঠে, আপনি লাইনে কতদিন দাঁড়িয়ে থেকেছেন, যে লোকটা লাইনে দাঁড়াতে পারেন সে কত টাকা খরচ করেছে। আর এই আধার কার্ডের একটা ইতিহাস আছে, শুধু 2014-র পর থেকে হচ্ছে এমনটা নয়, কিন্তু এই আধার কার্ড যে আইন বলে দেওয়া হয়েছে 2003 সালের নাগরিকত্ব সংশোধনী আইন, এই 2003 সালে যখন নাগরিকত্ব সংশোধনী আইন পাস হয়, সেখানে বলা হয়েছিল NPR হবে, তারপরে যারা বৈধ নাগরিক তাদেরকে বৈধ একটা কার্ড দেওয়া হবে। তখন একটা সরকার ছিল যখন আইনটা পাস হয়, এই আইনটা যখন প্রয়োগ হয় তখন আরেকটা সরকার চলে গেছে। তারা কি করলেন, তারা NPR করলেন, তারা কার্ডও দিলেন, কিন্তু কি কার্ড দিলেন, রাতারাতি একটা দপ্তর খুলে দিলেন, Unique Identification Authority of India, যে মানুষের হাতে ধরিয়ে দিলেন আধার কার্ড, আম আদমিকে পেহচান, পিছনে ছোট্ট করে লিখে দিলেন আপনার শুধুমাত্র পরিচিতিপত্র, নাগরিক পরিচয়পত্র নয়, সেদিনকার বন্ধুরা, যদি আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে আমাকে যদি স্মার্ট কার্ডটা দেওয়া হতো, নাগরিকত্ব কার্ড দেওয়া হতো, আজকে কি এই খেলা জমতো? আজকে যাদেরকে আমরা দোষারোপ করছি এই খেলা কি জমতো? জমতো না। আজকে দেখবেন যেখানে বাংলা ভাষী বিশেষভাবে মুসলিমদের প্রতি আক্রমণ হয়েছে, এখানে একজন শুরু করে দিলেন ভাষা আন্দোলন। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা প্রত্যেকেই জানি বাংলা ভাষার একটা গরিমা আছে, বাংলা ভাষার একটা ইতিহাস আছে। বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য বুকের রক্ত দিয়েছে। এখনো প্রচুর বাঙালি আছে যারা বুকের রক্ত দিতে রাজি আছে। সেই বাংলা ভাষার আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য, এটা রাজনৈতিক লেভেল দেওয়ার জন্য একটা অন্যরকম বার্তা দেওয়া হয়েছে ভাষা আন্দোলন। তিনি কতক্ষণ পর্যন্ত আন্দোলনটা চালাবেন? বলছেন যেটা নির্বাচন পর্যন্ত চলবে, 26-এ নির্বাচন পর্যন্ত। আর শেয়ার কতক্ষণ পর্যন্ত চলবে? শেয়ার যারা করছে তারা বলছে এটা চলবে নির্বাচন পর্যন্ত। তাহলে যারা বলছে নির্বাচন পর্যন্ত, তাদের উদ্দেশ্যটা কি? যেই নির্বাচন পেরিয়ে যাবে আবার আপনাকে আমাকে পাকড়াও হবে, আবার একই ইস্যু আসবে। এই যে 2003-এর আইন, এই আইন বাতিলের দাবিকে তুলেছে। দেখবেন যে আপনার SI এর কথা হচ্ছে, এর একটা ফর্ম প্রি প্রিন্টেড হয়ে আসবে ইলেকশন কমিশনের। এখানে তিন রকম ভাগ করা আছে, আপনার বাড়িতেই তিন রকম ডকুমেন্ট দিতে হবে। আপনি যদি 87-র আগে জন্মান, আপনার জন্মের প্রমাণ দিতে হবে। আপনি যদি 87 থেকে 2004-এর মানে ডিসেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত জন্মান, আপনার বাপ এবং মা যেখানে জন্মেছে তার প্রমাণ দিতে হবে। আবার যদি আপনি ওই ডেটের পরে যদি জন্মে থাকেন, তাহলে আপনার বাপ মায়ের মাঝে একজন হচ্ছিল, এবার দুজনকে দিতে হবে। বাপ মা দুটো জন্মেছে, তাহলে আপনার একবারে তিন রকম কাগজ দিতে হবে। আর সেটা কে করছে? Election commission. আজকে দেখবেন একটা বহুল পর্যন্ত দৈনিকে খবর বেরিয়েছে যে বিহারের জন্য সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে হলফনামা দিয়েছে, 58 লাখ মতো তখনকার হিসাবে, সংখ্যাটা দিনে রাতে বাড়ছে, শেষ পর্যন্ত কত যাবে কেউ জানে না। সেখানে তিন রকম ক্যাটাগরি দেখানো হয়েছে, যাদের নাম কাটা গেছে তার একটা বড় অংশ হচ্ছে 18 লাখ মৃত, স্থানান্তর, এবং কিছু লোক আছে যাদের বিভিন্ন কেন্দ্রে নাম আছে। আচ্ছা বলুন তো, এত মৃত ভোটারের নাম কোথা থেকে এলো? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তো প্রতি বছর অন্তত একবার মৃত মানুষের নাম সংগ্রহ করে, একবার শিফটেড মানুষের নাম সংগ্রহ করে। নিজের বুথের দিকে তাকান, দেখবেন আপনার বুথের যে মেয়েটার বিয়ে হয়ে গেছে সেই মেয়েটার নাম শিফট করে নিয়ে গেছে, যে লোকটা অন্য জায়গায় চলে গেছে সেই লোকটার নাম শিফট করে নিয়ে চলে গেছে। তাহলে রাতারাতি এত স্থানান্তর নাম কি করে হলো? এরা কারা? আর কিছু সংবাদপত্র খবর করে দিল ইলেকশন কমিশন যে হলফনামা দিয়েছে তাতে অনুপ্রবেশের তকমা সংখ্যা দিতে পারেনি। এতদিন ইলেকশন কমিশনার যেটা বলছিল যে বিহারের ভোটার তালিকাতে মায়ানমারের লোকের নাম পাওয়া গেছে, বাংলাদেশের লোকের নাম পাওয়া গেছে, নেপালের লোকের নাম পাওয়া গেছে, আজকে সুপ্রিম কোর্ট তারা কি জমা দিতে পারেনি। বিষয়টা কি তাই? আপনার কি মনে হয় ইলেকশন কমিশন এত কাঁচা খেলোয়াড়? এত কাঁচা খেলোয়াড় কিন্তু নয়। প্রত্যেকটা জিনিসের একটা ধাপ থাকে, ধাপে ধাপে এগোয়। আসামের দিকে তাকান, আর এই যে লোকগুলোর নাম, আর একটা কথা দেখবেন, তারা বলেছে যে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া মানে আপনার নাগরিকত্ব চলে যাওয়া নয়। তারা কেন বললো? আপনাকে আমাকে ললিপপ খাওয়ানোর জন্য? কি জন্য বলেছে? ভাবার বিষয় আছে। ইলেকশন কমিশনের এখতিয়ার কতটা? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাউকে অনাগরিক ঘোষণা করতে পারে না। আপনি যখন ভোটার তালিকায় নাম তুলেছিলেন, 6 নম্বর ফর্মটা একবার মনে করে দেখুন, প্রথম পত্র ছিল যেখানে আপনি ঘোষণাতে সই করেছিলেন। আপনি যদি পড়ে না থাকেন, একটা ফর্ম আজকে দেখে নেবেন যে আমি ভারতীয় নাগরিক, আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে, আমি এই এলাকাতে স্থায়ী বসবাস করি। এই তিনটে শর্ত পূরণ করার পরে আপনার তালিকাতে নাম উঠেছে। এই জন্য ইলেকশন কমিশন বলছে যার নাম থাকবে না তারও নাগরিকত্ব যাবে না, কারণ ওই এখতিয়ারটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নেই। তাহলে ইলেকশন কমিশনের কি আছে? তারা আপনাকে আমাকে ডি ভোটার ঘোষণা করতে পারে। ডি ভোটার মানে কি? Doubtful voter. যখন আপনাকে Election Commission of India doubtful voter, D voter ঘোষণা করে দেবে, আপনার আমার কারো ক্ষমতা নেই যে আপনি বেরিয়ে যাবেন। তখন কি হবে? আপনাকে আর একটা ধাপে পাঠানো হবে। সেই ধাপটা কি? ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্ট 1946 আপনার আমার ক্ষেত্রে লাগু হবে। ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে আপনাকে ডাকবে, আমাকে ডাকবে, যার কি ভোটার নাম থাকবে, তখন আপনাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে। আর তখন এই 2003-এর আইন আবার বেরিয়ে আসবে, তখন আপনাকে দেখাতে হবে। আপনি মনে করছেন আমি তো সংসারের তিনটে লোক, আমি, আমার বউ, আমার ছেলেটা, আমার পাসপোর্ট আছে, আমার বউর বার্থ সার্টিফিকেট করে নেবো, আর আমার বেটির তো আছে বা বেটার তো আছে, ব্যাস গল্প সারা। এত সহজে গল্প মিটবে না বন্ধু। আপনি যদি 22 খান কাগজ জমা দেন, আপনাকে 23 নম্বরে চাইবে, 23 নম্বরে দিতে পারবেন না, আপনাকে ডি ভোটার ঘোষণা করবে বা নাগরিকত্ব ছিনিয়ে নেবে। এর থেকে বেরোনোর একটাই রাস্তা, আপনি আমি যেন কোনো ফাঁদে পাওয়া যাননি। দেখবেন পলিটিক্যাল দলগুলো যে গ্যালারি শো করছে, আপনার টিভিতে ম্যাচ দেখেন 20-20, আর এরা খেলছে 80-20, একদিকে 80 আর একদিকে 20। দেখছে এইখানে যাদের প্রতি হেনস্থা হচ্ছে, যাদেরকে ভয় দেখানো হচ্ছে, তারা বেশিরভাগটাই 20%-এর লোক। আর এই 20% হয়ে যদি আমি কথা বলি, আমার 80%-এর দখলদারিরা চলে যাবে। আমি টিম টিম করে সরকার না থাকলে আমি বিরোধী দলটা ধরে রেখেছি, আমি 4টে এমপি নিয়ে আছি, ওইটা কাটা যাবে। এর জন্য আপনার পক্ষে কোনো দল কথা বলবে না। আর দেখতে পাচ্ছেন এখানকার প্রশাসনিক প্রধান তিনি গ্যালারি শো করছেন। 2003 সালের আইন বাতিলের পক্ষে উনি কথা বলতে পারবেন না, কারণ 2003 সালের আইন যখন প্রণয়ন হয়, তিনি প্রথমে ছিলেন রেলমন্ত্রী, তারপরে কয়লা মন্ত্রী, বেশ কিছুদিন দপ্তরহীন মন্ত্রী। সুতরাং তারই মন্ত্রিসভার, মানে যে মন্ত্রিসভায় তাকে অনুমোদন করেছিলেন সেই মন্ত্রিসভার তিনি একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। সুতরাং আপনাকে আমাকে সবাইকে দাবি তুলতে হবে। 1955 সালের সংশোধিত নাগরিকতা আইনের পরে 1985, 1986, 2003 এবং সর্বশেষ ন্যাক্কারজনকভাবে সাম্প্রদায়িকের ভিত্তিতে যে আইন করা হয়েছে, সংশোধন করা হয়েছে নাগরিকত্ব সংশোধনী 2019, সে আইন বাতিল করতে হবে। আমি শেষ করবো, সময় কম, একটা কথা বলি। দেখবেন পশ্চিমবঙ্গে যখন বলা হচ্ছে অনুপ্রবেশকারী, আপনি হলে যদি মুসলমান হন আপনি অনুপ্রবেশকারী, কিন্তু আপনি যদি অন্য কোনো সম্প্রদায় হন তাহলে পরে আপনি শরণার্থী। গুজরাটে সরি উত্তরপ্রদেশ সরকার ঘোষণা করেছে ওখানে 10,000 বাঙালিকে জমি দেওয়া হবে। তাহলে এক জায়গায় বাঙালিকে অনুপ্রবেশকারী বলে পুশব্যাক করা হবে, আর এক জায়গায় জমি দেওয়া হবে। কোন আইনে করা হচ্ছে? ওই আপনার যে আইন আছে 2019-এ পাস করানো হয়েছে ওই আইন অনুসারে। তারপরে একবার সব থেকে মজার বিষয় হলো, যারা 2019-এর আইনে বগল বাজাচ্ছেন তারাও সাবধান। এখন পর্যন্ত যে কটা নোটিশ হয়েছে তাদের নামেও গেছে। তো আর দেখবেন উত্তরপ্রদেশ সরকার তাদেরকে জমি দেবে, আর 2019-এর আইনে যে কাট অফ ডেট আছে, ম্যান্ডেট ডেট আছে আপনার 31শে ডিসেম্বর 2014, আর উত্তরপ্রদেশে এটা ঘোষণা করা হয়েছে 1975। দুটোর সঙ্গে মিলছে না বন্ধু, আপনি ভেবেন না সহজে পার পেয়ে যাবেন। তাই আমাদের প্রথম আশু কর্তব্য হলো আগস্ট থেকে যারা শুরু হতে যাচ্ছে SIR নিবিড় যে সংশোধনী সেটাকে বাতিল করা, এবং আপনার যে প্রিয় দল আছে তাদেরকে প্রশ্ন করুন যে এই সমস্ত আইনগুলো যখন তৈরি করা হয়েছিল, তাদের প্রতিনিধিরা যখন পার্লামেন্টে ছিল তারা ঘুমোচ্ছিলেন না ওই পার্লামেন্টের সস্তা খাবার পাওয়া যায় ক্যান্টিনে তাই খাচ্ছিলেন, কি করছিলেন জবাব চান, তাহলে পরে পুরস্কার পেয়ে যাবেন। দাবি তুলুন, পাড়ায় পাড়ায় জোট বাঁধুন, কোন থানা পুলিশের করে দেওয়া শান্তি কমিটি নয়। হিন্দু মুসলিম ঐক্য করুন, পাড়ায় পাড়ায় করুন, নিজের গ্রামে গ্রামে করুন, এলাকায় এলাকায় করুন। ভেবেন না যে আপনাকে পুলিশ ডেকেছে এখানে একটা শান্তি কমিটি করে দেবে, আমরা এলাকায় শান্তি বজায় রাখবো। এটাও একটা সিন্ডিকেট। ওই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসুন, এলাকা এলাকায় দাবি তুলুন, পোস্টারিং করুন, ফেস্টুন করুন। দেখবেন আজকে একটা বিশাল একটা পপুলার মাধ্যম, সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে প্রচার করুন, SIR বাতিল করতে হবে। এই জয়পুর থেকে, এই মুর্শিদাবাদ জেলা থেকে এমন ভাবে আওয়াজ তুলুন, এই আওয়াজ যেন কলকাতা হয়ে দিল্লি পর্যন্ত পৌঁছে যায়। একটা সময় দেখবেন পশ্চিমবঙ্গে আওয়াজ উঠেছিল PM to DM minus DM, আর আমরা বলছি না PM, আমরা বলছি না ডিস্ট্রিক্ট থেকে দিল্লি যেতে হবে, ডিস্ট্রিক্ট থেকে দিল্লি যেতে হবে, তার আগে কলকাতা ঘুরে যেতে হবে। একসঙ্গে আওয়াজ তুলুন, জোর আওয়াজ তুলুন, সবাই একসঙ্গে বলুন SIR বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বাতিল করতে হবে। সবাইকে অভিনন্দন, APDR জিন্দাবাদ।